তাহলে আমরা প্রথমে এখন ভগ্নাংশের যোগ সরি ভগ্নাংশের যোগ বিয়োগটা করবো। আচ্ছা, ভগ্নাংশ কি? ভগ্নাংশ হচ্ছে এমন একটি সংখ্যা যেটা হচ্ছে সংখ্যার ভগ্ন অংশকে বোঝায়, ঠিক আছে? এখন দেখো, অঙ্কে কিন্তু সূত্র মুখস্থ না করলে কি আমরা অঙ্ক করতে পারবো না। হ্যাঁ, ফর্মুলা কি? ভিন্ন হরযুক্ত ভগ্নাংশের যোগ বিয়োগ, মানে হর যখন ভিন্ন হবে, আর যখন হর একই হবে তখন কিন্তু কোনো নিয়ম নাই, নিচে সেম হর দিয়ে দিব আর উপরে কি দিয়ে দিব, লবগুলো জাস্ট যোগ করে ফেলবো, তারপর উত্তর বের করে ফেলবো। আর লঘিষ্ঠ আকারে প্রকাশ থাকলে কাটাকাটি করব। হ্যাঁ, তাহলে আবার ভগ্নাংশের উপরেরটা কি? ভগ্নাংশের উপরেরটা হচ্ছে লব, নিচেরটা কি? হর। উপরেরটা লব, নিচেরটা হর। আর যদি ভিন্ন হর থাকে, ভিন্ন হরের যুক্ত ভগ্নাংশের যোগ বিয়োগে কি থাকবে? প্রথমে কি করব? দুই হরের লসাগু বের করব। প্রথমে কি করব? দুই হরের লসাগু বের করব, আর উপরে কি করব? লসাগু ভাগ একটা হর গুণ একটা লব, ঠিক আছে? এইটাই মনে রাখবা, লসাগু ভাগ একটা হর গুণ একটা লব। তাহলে কি করবা? লসাগুকে হর দিয়ে ভাগ করবা, তারপরে লব দিয়ে গুণ করব, তারপরে যে সেখানে যে সংখ্যা থাকবে, যোগ থাকলে যোগ বসাবো, বিয়োগ থাকলে বিয়োগ বসাবো। আবার সেম ফর্মুলা, লসাগু ভাগ একটা হর গুণ একটা লব, আর নিচে থাকবে দুই হরের লসাগু। এবার এটা দিয়ে কি করবো, একটা অঙ্ক করি। চার ভাগের এক যোগ তিন ভাগের এক। এখন চার ভাগ চার আর তিনের লসাগু কিন্তু বারো, চার তিন চারা বারো, কারণ চার আর তিন কোনো কমন সংখ্যা দিয়ে ভাগ যায় না। তো বারোকে কি করব? ভাগ করব চার দিয়ে, তিন চারা বারো, তিন আসছে, তিনকে এক দিয়ে গুণ করব, কত আসছে? তিন, যোগ বারোকে তিন দিয়ে ভাগ করব, চার আসছে, চারকে এক দিয়ে গুণ করবো। এটা হচ্ছে সংখ্যায় লিখে দিছে এই জায়গায়, ঠিক আছে? আগে লসাগু, নিচে হর দিয়ে ভাগ, আর লব কি থাকবে? উপরেরটা লব, সেটা গুণ যাবে, ঠিক আছে? উপরেরটা কি? লব, আর নিচেরটা কি? হর, ঠিক আছে? সেটা ভাগ যাবে, নিচে যেটা থাকবে সেটা ভাগ থাক ভাগ হবে, আর উপরে যেটা থাকবে সেটা গুণ হবে। আর উত্তর কত হলো? বারো ভাগের সাত, কারণ চার আর তিনে সাত, ঠিক আছে? এটাই হচ্ছে উত্তর। আরও একটা উদাহরণ দিই, এটা একটু কঠিন। পনেরো ভাগের আট যোগ দশ ভাগের তিন। এবার দেখো পনেরো আর দশের লসাগু কি? পনেরো আর দশ কিন্তু পাঁচ দিয়ে ভাগ যায়, ঠিক আছে? পাঁচকে তিন পাঁচা পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ গুণ তিন গুণ দুই সমান লসাগু সমান তিরিশ। সুতরাং লসাগু নিচে বসাই দিছি, লসাগু থেকে হর ভাগ করব, গুণ লব আট, আবার যোগ চিহ্ন বসাই দিব, বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন বসাইতাম। তিরিশ লসাগুকে হর দশ দিয়ে ভাগ করব, গুণ করব লব তিন দিয়ে, সমান তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে দুই গুণ আট, যোগ চিহ্ন বসাবো, বিয়োগ চিহ্ন থাকলে বিয়োগ চিহ্ন বসাবো। এটা অবশ্যই ভালো করে খেয়াল করবে, না হলে অঙ্ক ভুল হয়ে যাবে, বিনিময়ে শূন্য পাবো, অঙ্কটা পুরো করে লাভ হবে না। তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন গুণ তিন থাকবে। এবার পরের লাইনে কি হবে? তিরিশ ভাগের আট দুগুণে ষোলো যোগ তিন তিরিকা নয় সমান ষোলো আর নয় যোগ করলে পঁচিশ। তিরিশ ভাগের পঁচিশকে এবার লঘিষ্ঠ আকারে প্রকাশ মানে কাটাকাটি করা, লঘিষ্ঠ আকারে প্রকাশ সমান কাটাকাটি করা। এটা না করলে কিন্তু মিস দুই নাম্বার কেটে দিতে পারে। তাহলে তিরিশকে পাঁচ দিয়ে ভাগ যাবে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচে পঁচিশ সমান ছয় ভাগের পাঁচ উত্তর। কিন্তু যদি প্রশ্ন থাকে এক বিয়োগ তিন ভাগের দুই, এক বিয়োগ তিন ভাগের দুই থাকলে কি হবে? তাহলে হর কিন্তু অসমান, এখানে একটা এক অদৃশ্য আছে, নিচে হর এক অদৃশ্য আছে ধরে নিব, আর এখানে হর আছে তিন, তাহলে তিন আর একের লসাগু তিন, তাহলে নিচে তিন বসবে। উপরে কি করবা, যেহেতু তিনের থেকে এক ভাগ দিলে কি হবে, লসাগু তিনই হবে, তাহলে লব গুণ হর থাকবে, ঠিক আছে, লব গুণ হর থাকবে, তাহলে তিন একে তিন বসাই দিব, বিয়োগ এখানে প্লাস মাইনাস যেটাই থাকবে, এখানে মাইনাস আছে মাইনাস বসাই দিছি, লব বসাই দিব, বা লব হর লসাগু, এই লসাগুর থেকে এই তিনটা ভাগ দিব, তখন কি এক হবে, এক গুণ দুই, ঠিক আছে, বুঝতে পারছো? বা এই এই সূত্রটা মনে রাখবা, নিচে হর থাকবে, উপরে লব গুণ হর প্লাস মাইনাস লব, ঠিক আছে, সমান এখানে এবার তিন বসাই দিছি, লসাগু তিন একে তিন, এই লসাগু হরকে কি করবো, এই তিন একটা দিয়ে গুণ করে দিব, মানে লসাগুকে কি করব, লব দিয়ে গুণ করব, কারণ ভাগফল কি তিনই তো আসবে। আবার লসাগুকে তিন দিয়ে ভাগ করব, ভাগফল কি আসছে এক, ওই একটাকে লব দুই দিয়ে গুণ দিছি বিয়োগের পরে, ঠিক আছে। এবার তিন একে তিন বিয়োগ দুই তিন, উত্তর আসছে তিন ভাগের এক, ঠিক আছে। এবার তিন ভাগের এক কি কাটাকাটি যাবে? না, যাবে না। তাহলে তারপরে কিন্তু আমরা চাইলে দশমিক করে দিতে পারি, না, তিন ভাগের এককে দশমিককে প্রকাশ করা যায় কিন্তু।